Wow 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 wow. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 30 জুলাই, আজকে আবাদি জলাশয়ে আমরা মাছ ধরতে যাচ্ছি। তো আমার সামনে গিরিলা বাহিনী আপনারা দেখতে পাচ্ছেন। এই সবাই মিলে আজকে আমরা বিলের আবাদি জমিতে মাছ ধরব।
আজকে মাছ পাইয়া আবার যদি মিলা বৃষ্টি হয়েছে তো মাছ পাওয়া যায় ভাই, বৃষ্টির কারণে মাছ পাওয়া যায়।
বৃষ্টির কারণে আজকে মাছ পাওয়া যাইব। এগুলো সব আবাদি জমি জলাশয়, এই আর একটা আবাদি জমি জলাশয় আপনারা দেখতে পাচ্ছেন। সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে কি একটা অবস্থা হয়েছে। তো অনেকেই বলছে এখানে আমরা সবসময় এখানে মাছ ধরার ট্রাই করি, যার কারণে আজকেও আমরা একদম সকাল সকাল বৃষ্টির পরে এখানে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন। প্রস্তুতি নাও। আচ্ছা, মাছকে আজকে কি খাওয়াবা?
আজকে আটার কাই বন লায়ার টোপ।
ল্যাপটপ। এখানে একটা বিষয় হচ্ছে, আসলে অনেকেই অনেক ধরনের ভালো ভালো খাবার দেয়, হ্যাঁ মাছ ধরার জন্য এগুলো ঠিক আছে, একটা মিনিট ওয়েট করো, এগুলা ঠিক আছে, বাট আমরা আজকে চেষ্টা করব, যেহেতু আমরা একদম ন্যাচারালি জমি থেকে, এটা হচ্ছে আমাদের রাস্তা আর এটা একটা জমি, আবাদি জমির জলাশয়, এখান থেকে যেহেতু আমরা পুঁটি মাছ কিংবা কি মাছ আছে সেটা দেখব, ধরার চেষ্টা করব। তো সেই ক্ষেত্রে আমরা একদম ন্যাচারালি ধরার চেষ্টা করব। জাস্ট আমি তোমাদের কি প্রস্তুতি কমপ্লিট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তাইলে খাড়াও, আমাকে একটু টোপটা দেখাও।
এই যে ইয়েগুলো,
এই যে এটা হচ্ছে আটা। আচ্ছা পরে ওগুলা মিলে তুমি আটা লাগাইছো?
এই যে আটা লাগাই দিচ্ছে
এই যে বিসমিল্লাহ পরে একটা টোপ দাও। দেখি টোপগুলা দেওয়ার পরে মাশাআল্লাহ, মানে খোটাইতেছে খোটাইতেছে খোটাইতেছে। Wow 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 wow. ভাই আপনিও খুঁট ফালান, আপনিও খুঁট ফালান। এটা কি তেলাপিয়া মাছ করতে? এই এই কই মাছ? কই মাছ না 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 না, তেলাপিয়া মনে হয়। দেখি দেখি।
না।
ওয়াও, দুইজন একসাথে টোপ দেন। এই জমিতে এইখানে দেখেন কি সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এটা কিন্তু এই এই কই মাছ উঠছে, কই মাছ উঠছে রে, কই মাছ, এই কই মাছ, কই মাছ উঠছে, কই মাছ রে, কি খায়াল হইছে, খেয়াল হইছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি আমাদের রিজিকটা কেমন হচ্ছে, আর আমার কাছে খুব আনন্দ লাগতেছে। একদম লাইভ প্রুফ ভাবে আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ আমি চাই যে ভিডিওটা যাতে কোনোভাবে কাটাকাটি না হয়, এটা আমি টোটালি চেষ্টা করতেছি। তো আমাদের এখানে আরো টোপ পালানো হচ্ছে, এই হইল না। রিয়াদ, তোমরা দুজন একসাথে একটা টোপ দাও, একই সাথে, একই সাথে দাঁড়াও।
একই সাথে, একই সাথে, একই সাথে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, দেখা যাক। ইস, ই কই মাছ আরেকটা উঠছে রে, কই মাছ আরেকটা উঠছে। আমি খুব মজা পাইতেছি রে ভাই। এই জলাশয় কি সুন্দর সুন্দর কই মাছ কইতে গাইলো। আল্লাহু আকবার। কই মাছগুলা রাখি ভাই, ভালোই কইরা খামু। তো মাশাআল্লাহ আমাদের রিজিকটা আজকে মনে হয় খুবই ভালো। এই জায়গাটার কথা কারোর কাছে বলিস না, জায়গাটার কথা কারোর কাছে মানে এইখানে যে মাছ আছে ওইটা যাতে বুঝতে না পারে। এই লেগেছে রিয়াদ। ওয়াও, আরেকটা কই মাছ, আরেকটা কই মাছ, আরেকটা কই মাছ রে ভাই। দেখি দেখি মাছটা দেখি। উফ আল্লাহ, এই আবার এখান দিয়ে টোপ দিছে, টোপ দিছে, টোপ দিয়ে খোটা কেমনে দেখেন। এই এই তোমার দিয়ে হইব না ভাই, তোমার দিয়ে হইব না। রিয়াদ আবার দাও, টোপ দাও, টোপ দাও, টোপ দাও। দেখেন ফালাইলে কি করে দেখেন না। I high, হইল না এবার। তুমিও ফালাও। এই যে ফালান সাথে সাথে কি করেন দেখেন। টোপ, এই যে টোপ ফালাইছে। মাশাআল্লাহ। রিয়াদ আবার টোপ দাও। Wow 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 wow, আরেকটা কই মাছ উঠছে, আরেকটা কই মাছ, আরেকটা কই মাছ।